BD News অ্যালার্টের আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। পোশাক নিয়ে কাউকে হেয় করা চলবে না বলেছেন সাদিক কায়েম। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবারের নির্বাচনে ২৮টি পদের মধ্যে সর্বোচ্চ ভোট পেয়ে সভাপতি ভিপি নির্বাচিত হয়েছেন ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেলের আবু সাদিক কায়েম। এরপর থেকে অনেকে আলোচনা করেছেন নারীদের পোশাক স্বাধীনতা খর্ব হওয়ার আশঙ্কা নিয়ে। তবে এসব ভাবনা উড়িয়ে দিয়ে ডাকসুর সাবেক নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম বললেন, কারো স্বাধীনতায় কেউ হস্তক্ষেপ করতে পারবে না। সম্প্রতি গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন সাদিক কায়েম। শিবিরের মাঝে নিজেদের কাঙ্ক্ষিত নেতৃত্ব খুঁজে পেয়েছেন নারীরা, এমনটা উল্লেখ করে সাদিক কায়েম বলেন, নারীরা যে নেতৃত্ব দিতে চান সে নেতৃত্ব আমাদের জোটের মধ্যে তারা খুঁজে পেয়েছেন। তিনি বলেন, হিজাব পরা শিক্ষার্থীর যেমন অধিকার আছে, তেমনি নন হিজাব বা আধুনিক পোশাক পরা শিক্ষার্থীরও সমান অধিকার আছে। পোশাকের পছন্দ, ব্যক্তিগত পরিচয় এবং প্রতীক নিয়ে কেউই হেয় করা, হস্তক্ষেপ করা কিংবা কোনো সিম্বলকে অপরাধী করা এসব একেবারেই চলবে না। যার যে অধিকার, যে চয়েস, যে রুচি, সে তাই করবে এবং স্বাধীনতায় কেউ হস্তক্ষেপ করতে পারবে না। নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করবে শিবির, এমনটা উল্লেখ করে সাদিক কায়েম বলেন, ডাকসু নির্বাচনের মাধ্যমে আমাদের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে যে প্রোপাগান্ডা চালানো হয়েছিল তা ভেঙে গেছে। নারীর অধিকার, তাদের সুরক্ষা এবং নিরাপদ ক্যাম্পাস গড়ে তোলার যে প্রতিশ্রুতি আমরা প্রতিষ্ঠার পর থেকে দিয়ে আসছিলাম, বিগত সময় তা গণমাধ্যমে প্রকাশ পেতে দেওয়া হয়নি। তবে জুলাই বিপ্লবের পর এক বছর ধরে আমাদের কার্যক্রমের মাধ্যমে আমরা প্রমাণ করেছি এ প্রতিশ্রুতি শুধু মুখের কথা নয়। নারীদের জন্য নিরাপদ ক্যাম্পাস গড়ে তোলা পর্যন্ত আমরা থামব না, এটাই আমাদের স্লোগান। বিভাজনের রাজনীতি নয়, বরং সব শিক্ষার্থীর পাশে থাকতে চান উল্লেখ করে সাদিক কায়েম বলেন, এখানে বিভাজন বা অন্যকরণ আদারিং চলতে পারে না। যে কোনো হলে শিক্ষার্থী সমস্যায় পড়লে আমরা পাশে থাকবো। আমাদের পরিচয় একটাই, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। কাজের মাধ্যমে আমরা আস্থা অর্জন করব।